চুলটা পড়ে গেছে সেটাকে গ্রোথের জন্য, এটা কিন্তু আমি সব সময়ের জন্য বলি, ফাইটোগেন হেয়ার ভাইটালাইজারটা করুন। আর এই যে প্রচণ্ডভাবে চুল পড়ছে, এটার ওয়ান অ্যান্ড অনলি সলিউশন হচ্ছে Phytogain hair fall control serum. Vitalizer দেওয়া দশ মিনিট বাদে হেয়ার ফল কন্ট্রোল সেরামটা চুলের গোড়ায় গোড়ায় দিয়ে চুলটা কম্বিং করে নেবেন। উইকে তিন দিন ওশিয়া হার্বালসের আমলা কেয়ার শ্যাম্পুটা করুন, অল্টারনেটিভ ডেতে আফটার শ্যাম্পু অ্যাভোশাইন কন্ডিশনারটা দিন। এটা আপনি ফলো করুন। আর যদি ম্যারিড হন, সিঁদুর পরেন, আমি ওশিয়ার সিঁদুরটাই কিন্তু বলবো পরতে, কারণ এটা যেহেতু মার্কিউরি লেড ফ্রি রয়েছে, কোনো রকম কিন্তু স্ক্যাল্পে কোনো রকম প্রবলেম আসবে না এবং খুব ভালো লাগবে পরে দেখুন ওশিয়ার সিঁদুর যারা পরেন না। আর যেহেতু সামনেই আমাদের দুর্গাপুজো আর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, মানে যেটা দশমী মানে ষষ্ঠী থেকে আপ টু দশমী বিজয়া, মাকে দেবী বরণ থেকে আপ টু বিসর্জন অবধি কিন্তু সিঁদুর ছাড়া চলে না।
একদম। না, একদমই তাই।
আর সিঁদুর খেলা আমাদের একটা বড় উৎসব, মানে সবাই খুব এনজয় করে সিঁদুর খেলাটা, এখন হোলির মতো হয়ে গেছে।
বিশাল বিশাল ব্যাপার।
আর সেখানেও কিন্তু ওশিয়ার যে ডাস্ট সিঁদুর, সেটা কিন্তু কোনো রকম তোমার স্কিনেও যে যারা হয়তো মাথায় দেওয়ার পর গালে লাগিয়ে দেয়, তোমরা কিন্তু কোনো রকম একটা মার্কিউরি লেড ফ্রি।
হুম।
আর যে কালারটা দেওয়া হয়েছে ওটা পুরো অর্গ্যানিক কালার, মানে জৈব হাফ থেকে যে কালারটা।
হুম।